একটি মশাল জ্বলে উঠেছে তখন স্তব্ধ রাতে। পাহাড়ের অন্য দিক থেকে বেজে উঠেছিল ঢাক, আর ভোর হয়ে আসতেই কাদা আর জলে যাকে চাষির মুখের মতো মনে হয়, সেই মাঠ পার হয়ে নদীটির ধারে পৌঁছতে চাইছে দুটি শিশু। কি আছে নদীর ধারে? নিম গাছ, উড়ে আসা শাড়ি, হয়তো তখনও লাল সুতোর মতন রক্ত ভেসে আসছিল পাহাড়ের থেকে। কয়েকটা তামা রং চুল হয়তো জড়িয়ে যাচ্ছে কচুরিপানার ফাঁকে। কি যে হয় অন্ধকার হয়ে এলে, অনির্ণেয় শব্দ থেমে যায়, আর্তনাদ করে ওঠে পাহাড়ের দেবী। পাথরের চাং গাছে ছিটকিয়ে পাহাড় তলিতে নেমে আসে পরিষ্কার জলে। আর তারপর রাত ভোর হলে শিশুর মুখের ছায়া নিয়ে কাড়াকাড়ি কাড়াকাড়ি করে স্রোত যেন প্রতিদিন। সেই স্রোতে নেমে এলে ওই পাহাড়েও তবু ফুটে থাকে বনের কুসুম, যার পাপড়ির গায়ে ভোর রাতে রক্ত ছিটে আসে।